গৌড়দহ সুব্রত মণ্ডলের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হল লোকনাথ পুজো ও ভগবত পাঠ। গৌড়দহ অনুষ্ঠিত হল এক মনোজ্ঞ লোকনাথ পুজো ও ভগবত পাঠ অনুষ্ঠান, যার আয়োজন ও তত্ত্বাবধান করেন বিশিষ্ট সমাজসেবী সুব্রত মণ্ডল। এই পূর্ণ উপলক্ষে এলাকার মানুষজনের মধ্যে দেখা যায় ব্যাপক উৎসাহ ও অংশগ্রহণ। অনুষ্ঠানে ভগবত পাঠ, কীর্তন ও ম্যাজিক শোর মাধ্যমে এক ধর্মীয় সাংস্কৃতিক পরিবেশের সৃষ্টি হয়। স্থানীয় পার্শ্ববর্তী এলাকায় প্রায় দেড় হাজার মানুষকে ভোগ প্রসাদ পরিবেশন করা হয়। সুব্রত মণ্ডল বলেন যে, মানুষের জন্য কিছু করাই আমার জীবনের আসল সার্থকতা। এই ধরনের আয়োজনে সকলে মিলে যেভাবে যুক্ত হন তা সত্যি আনন্দের। স্থানীয় বাসিন্দারা এই পুজো পাঠ অংশ অনুষ্ঠানের ভূয়সী প্রশংসাও করেছেন। তারা জানান, এই রকম আয়োজন প্রতি বছর হলেও সমাজের সম্প্রীতি ও মানবিকতা আরো বৃদ্ধি পাবে। এই পুজোটি এ বছরে আঠেরো বছরে পদার্পণ করলো। গৌড়দহ থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
Mondal enterprise marble and টালি, কম খরচে আপনার বাড়ি ঝা চকচক করতে আজই যোগাযোগ করুন। এখানে অত্যাধুনিক পদ্ধতিতে টালি, মার্বেল, গ্রানাইট পাথর যা বাজার ছাড়া কম খরচেই পাওয়া যায়। আমাদের ঠিকানা গৌড়দহ স্মার্ট বাজার রেল স্টেশনের কাছে, থানা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine eight three zero seven six nine seven double five অথবা seven zero seven six nine three zero eight one four.
পূজা আরতি করছেন, যে যার ব্যস্ততার মধ্যে সবাই মিলে একসঙ্গে বসে পারিবারিক আনন্দ দেওয়ার জন্য আজকের এই ম্যাজিক শোটা হঠাৎ, আমাদের কোনো পরিকল্পনা ছিল না। আর মৃত্যুঞ্জয়দা আমাদের সঙ্গে অনেকদিনই আছে, ওনার সঙ্গে আমাদের কোনো পয়সার সম্পর্ক নয়। এর আগে এক টাকার পাঠশালা থেকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে এসেছে, দুটো একটা করে ম্যাজিক উনি দেখিয়েছিল। তো আজকে দুপুরে ওনাকে হঠাৎ আমি ডেকে নিয়েছি, যার জন্য সাউন্ডটাও ঠিকঠাক আমরা এ করতে পারিনি।
দেখি দাদা বসো।
ভোগ হিসাবে আজকের সুব্রত মণ্ডলের এখানে মানে হরিনাম অনুষ্ঠান উপলক্ষে আজকের হাজার বারোশো লোকের আইটেম আছে সন্ধ্যাবেলা। আজকের ভোগ হিসাবে থাকছে আপনার ফ্রাইড রাইস থাকছে, সঙ্গে থাকছে কাশ্মীরি আলু কষা মটরশুঁটি দিয়ে, তারপরে থাকছে আপনার চাটনি থাকছে, পাঁপড় থাকছে, পায়েস থাকছে, বোঁদে থাকছে।
ডক্টর এম আই খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম বারুইপুর, চব্বিশ ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, C A R M with flat panel, mediclaim, cashless, laser surgery, I C U পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র পঞ্চাশ টাকায় অভিজ্ঞ ডাক্তার বাবুদের দ্বারা প্রতিদিন বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা Baruipur Jogibartala, near P C Sarkar house. Mobile number nine four seven five double three two zero one three অথবা nine zero nine one five nine double three five.
সর্বপ্রথমে বলি, পূজা গতকাল হয়ে গেছে। তেসরা জুন উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে গতকাল সারাদিনব্যাপী পূজা হয়েছে এবং দুপুরে মধ্যাহ্ন ভোজন হয়েছে। মহাপ্রসাদ, বাবার প্রসাদ আমরা প্রচুর ভক্তকে দিয়েছি। আজকে সেই পূজা তো শেষ হয়ে গেছে গতকাল, কিন্তু আজকে পূজা উদ্দেশ্য করে পূজার যে প্রতি বছরের যে বাৎসরিক একটা কীর্তন হয় সেটা এবছর পূজার পরের দিন রেখেছি। পূজার দিন আমাদের খুব কষ্ট হয়, তো আজকেও ভক্তদের জন্য প্রচুর প্রসাদের ব্যবস্থা আছে এবং সমস্ত প্রসাদ যারা গ্রহণ করবে সবার জন্য বসে পরিবেশন করবেন।
কতজন ভক্ত পেতে পারবে?
এটা তো ভক্তদের কথা বলা যাবে না, যত ভক্ত আসবে সবাই পাবে। আমরা চাই ভক্ত প্রচুর আসুক, প্রচুর প্রসাদ গ্রহণ করুক।
এটা কি ওই সারাদিন অনুষ্ঠান উপলক্ষে?
অনুষ্ঠান উপলক্ষে থাকছে, আহ গতকাল ছিল সাদা ভাত, পাঁচ মিশালি একটা সবজি, ডাল ভাজা ইত্যাদি ছিল। আজকে থাকছে, আজকে মেনু থাকছে ফ্রাইড রাইস, আলু কষা, চাটনি, পাঁপড়, পায়েস, বোঁদে
কালকে কতজন
এবং এবং কফি থাকছে, ঠান্ডা জলের ব্যবস্থা আছে।
কালকে কত ভক্ত এসেছিল?
সারাদিনই তো প্রচুর ভক্তের ঢল ছিল, আসা যাওয়া।
এটা আপনার কত বছরের পড়লো?
চোদ্দ বছর চলছে।
আজকের এই অনুষ্ঠান মানে কি কি অনুষ্ঠান আছে আপনার?
আজকে সারাত্রিভাবে কীর্তন আছে, যার প্রথম কীর্তন আছে তনুশ্রী মণ্ডল, দ্বিতীয় আছে সুশীল কুমার রায়, আর রাস যিনি করবেন তার নাম হচ্ছে শেফালি মণ্ডল, রায়দিঘি।
আচ্ছা, আপনার তো প্রতিবারে সমাজসেবামূলক কিছু থাকে, এবারে
তেমন কিছু আছে?
না, এই পুজোর সময় আমি টুকটাক পুজোর সময়টা করে উঠতে পারি না, কারণ এই সময় প্রচুর ভক্তের ঢল থাকে। যেমন আজকের আপনি সন্ধ্যের পর থেকে বুঝতে পারবেন যে কত ভক্তরা এখানে খাওয়া দাওয়া চলছে, পরিষেবা চলছে। সেই সঙ্গে আমরা ওইটা টেনে উঠতে পারি না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত মণ্ডল, আমি এই মণ্ডল কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা এবং পূজার সামগ্রী আয়োজক আমি আছি। নমস্কার।
আপনার বাড়িতে লোকনাথ পুজো প্রতি বছরে হয়, এবার এবছরে কিভাবে কি আইটেম করেছেন?
সর্বপ্রথমে বলি, পূজা গতকাল হয়ে গেছে। তেসরা জুন উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে গতকাল সারাদিনব্যাপী পূজা হয়েছে এবং দুপুরে মধ্যাহ্ন ভোজন হয়েছে। মহাপ্রসাদ, বাবার প্রসাদ আমরা প্রচুর ভক্তকে দিয়েছি। আজকে সেই পূজা তো শেষ হয়ে গেছে গতকাল, কিন্তু আজকে পূজা উদ্দেশ্য করে পূজার যে প্রতি বছরের যে বাৎসরিক একটা কীর্তন হয় সেটা এবছর পূজার পরের দিন রেখেছি। পূজার দিন আমাদের খুব কষ্ট হয়, তো আজকেও ভক্তদের জন্য প্রচুর প্রসাদের ব্যবস্থা আছে এবং সমস্ত প্রসাদ যারা গ্রহণ করবে সবার জন্য বসে পরিবেশন করবেন।
কতজন ভক্ত পেতে পারবে?
এটা তো ভক্তদের কথা বলা যাবে না, যত ভক্ত আসবে সবাই পাবে। আমরা চাই ভক্ত প্রচুর আসুক, প্রচুর প্রসাদ গ্রহণ করুক।
এটা কি ওই সারাদিন অনুষ্ঠান উপলক্ষে?
অনুষ্ঠান উপলক্ষে থাকছে, গতকাল ছিল সাদা ভাত, পাঁচ মিশালি একটা সবজি, ডাল ভাজা ইত্যাদি ছিল। আজকে থাকছে, আজকে মেনু থাকছে ফ্রাইড রাইস, আলু কষা, চাটনি, পাঁপড়, পায়েস, বোঁদে
কালকে কতজন হ্যাঁ বলছি,
এবং এবং কফি থাকছে, ঠান্ডা জলের ব্যবস্থা আছে।
কালকে কত ভক্ত এসেছিল পুজো দিতে?
সারাদিনই তো প্রচুর ভক্তের ঢল ছিল, আসা যাওয়া।
এটা আপনার কত বছরে পড়লো?
চোদ্দ বছর চলছে।
আজকের এই অনুষ্ঠান মানে কি কি অনুষ্ঠান আছে আপনার এখানে?
আজকে সারাত্রিভাবে কীর্তন আছে, যার প্রথম কীর্তন আছে তনুশ্রী মণ্ডল, দ্বিতীয় আছে সুশীল কুমার রায়, আর রাস যিনি করবেন তার নাম হচ্ছে শেফালি মণ্ডল, রায়দিঘি।
আচ্ছা, আপনার তো প্রতিবারে সমাজসেবামূলক কিছু থাকে, এবারে তেমন কিছু আছে?
না, এই পুজোর সময় আমি টুকটাক পুজোর সময়টা করে উঠতে পারি না, কারণ এই সময় প্রচুর ভক্তের ঢল থাকে। যেমন আজকের আপনি সন্ধ্যের পর থেকে বুঝতে পারবেন যে কত ভক্তরা এখানে খাওয়া দাওয়া চলছে, পরিষেবা চলছে। সেই সঙ্গে আমরা ওইটা টেনে উঠতে পারি না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত মণ্ডল, আমি এই মণ্ডল কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা এবং পূজার সামগ্রী আয়োজক আমি আছি।